আমরা গড়িয়াহাট থেকে আমরা বড় মিছিল করে প্রতিবাদ সংগঠিত করেছিলাম এবং আমরা বলেছিলাম কসবা আমরা আসব, সাহস থাকলে, ক্ষমতা থাকলে মমতা পুলিশ, মমতার জিহাদি বাহিনী, ভাইপো গ্যাং আটকে দেখাও। আমাদের যুব মোর্চার ভাইরা কলকাতা হাইকোর্টে গেছে, হাইকোর্ট বলল থানার দিকটায় যাবেন না, কারণ থানাতে নাকি তৃণমূলের ভাইপো গ্যাংয়ের তিন ধর্ষক পুলিশ রিমান্ডে আছে। আমরা বললাম আমরা কসবা যাব, কোর্ট বলল হ্যাঁ যাবেন কসবা। আমরা বললাম কসবা ল কলেজের সামনে যাব, যেখানে আমাদের বোনকে ধর্ষণ করা হয়েছে। বাড়ির লোককে যতই আটকে রাখুন, বাংলার মা বোনেরা আজকে ঝাড়ু নিয়ে এসছে। ঝাড়ু দেখান না একটু মায়েরা, ঝাড়ু দেখান। ঝাড়ু মেরে করো সাফ মমতার, মমতার ঝাড়ু মেরে করো সাফ, মমতার সরকার, ঝাড়ু মেরে করো সাফ, ঝাড়ু মেরে করো সাফ। আজকে এক হাজার ঝাড়ু নিয়ে আমাদের মা বোন দিদিরা আজকে যুব মোর্চার মিছিলে হেঁটেছে। আমরা আওয়াজ দিয়েছি, কন্যা বাঁচাও, মমতা হটাও। আমরা আওয়াজ দিয়েছি ধর্ষকদের ফাঁসি চাই, আমরা মমতার পতন দেখতে চাই। এ আন্দোলন গোটা রাস্তায় ভিজেছেন, আর এইটুকু ভিজলে কি আছে? এত বোনেরা কষ্ট করছে, অভয়ার কথা ভুলে গেলেন এক বছর আগে, চোখ থেকে জল বেরোয়নি, রক্ত বেরিয়েছে। কি কষ্ট দিয়েছে ডাক্তার বোনটাকে। হাঁসখালি, কালিয়াগঞ্জ, কামদুনি, সন্দেশখালি, কাটোয়া, কাকদ্বীপ, কালিয়াগঞ্জ, মাটিগাড়া, ময়নাগুড়ি, রামপুরহাটের বকটুই, গোটা বাংলায় মমতা, মমতা তার বাহিনী ধর্ষকের ভূমিকায়।
তাই এদেরকে তুলে ফেলতে হবে। এ তো সবে শুরু, অভিযান থামবে না। বিজেপি রাজপথে আছে। বৃষ্টি তো দূরের কথা, গুলি খেতেও প্রস্তুত আছেন, হ্যাঁ কি না বলুন? No vote to, no vote to, no vote to Mamata হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও। এ লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। প্রত্যেক দিন রাস্তায় থাকবেন তো? রাস্তায় থাকবেন। আগামীকাল বিজেপির নতুন সভাপতিকে আমরা বরণ করব, আর আমরা ঘোষণা করে দেব পরবর্তী কর্মসূচি। আমি শুধু আজকে আমাদের ইনচার্জ সুনীল বনসালজি, রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, ওজিএস অমিতাভ চক্রবর্তীকে রেখে ফাইনাল করে এসেছে। যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে। একুশে জুলাই মমতার জেহাদিরা, চোরেরা ডিম ভাত খাওয়ার জন্য কলকাতা আসবে, আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তরকন্যাটা নড়াবো। রাজি আছেন? রাজি আছেন? দক্ষিণবঙ্গ যাবে, নিজের খরচে যাবে, ভালো করে লড়তে হবে। পাঁচ তারিখে পানিহাটিতে উল্টো রথে যাব। ওই দিন আমি অনুমতি নিয়ে অভয়ার বাবা মার কাছে যাব, আর বাবাকে বলবো পতাকা ছাড়া নয় আগস্ট অভয়ার ধর্ষণ খুনের বর্ষপূর্তিতে নবান্ন অভিযান করতে হবে, নবান্ন অভিযান করতে হবে। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, ধর্ষকদের নেত্রীকে দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর Mamata, Mamata police, Mamata police, Mamata police, Mamata police. ধর্ষকদের নেত্রীকে। পাঁচটা বাজতে যায়, কোর্ট বলেছে পাঁচটায় শেষ করতে। শেষ করছি, কিন্তু এটা শেষ নয়, শুরু।
রাজি সবাই? লড়াই হবে, লড়াই হবে, জোর লড়াই হবে। মনোজ বার্মা কালকে এক চড় খেয়েছিলেন হাইকোর্টে, আজকে এই মঞ্চটা করতে দেবে না। কোথায় কসবার ওসি?
আরে ওর ছাতাটা সরাতে বলো।
কোথায় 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 মমতার পুলিশ? আপনাকে বলি, আজকে দু চড় খেয়েছেন, কালকের চড়টা মনোজ বার্মা নিজে খাবেন, আজকের দুটো চড় ভাইপোকে একটা আর পিসিকে একটা পাঠিয়ে দেবেন। জয় শ্রীরাম, জয় ভবানী, জয় শিবাজি, জয় জয় ভবানী, জয় জয় ভবানী, জয় জয় ভবানী, জয় জয় ভবানী, জয় ভবানী। শুরু করে কারোরই রক্ষা নেই। বগটুইতে মুসলমান মহিলা পুড়িয়ে শুরু করেছিলেন। মমতার হাতে কোনো বেটি, কন্যা, বোন, দিদি, মা সুরক্ষিত নয়।
এবং বলছেন যে এটা ছোট্ট ঘটনা, মানস ভূঁইয়া বলছেন।
ওর বাড়িতে হলেও বুঝতে পারত।
এবং এখানে যে জেঠু যোগ দেখা যাচ্ছে দাদা,
লজ্জা লাগে, ও মেদিনীপুরে জন্মেছে, লজ্জা লাগে, মেদিনীপুরের লজ্জা।
এখন বলছেন।
চটি চাটা মানস ভূঁইয়া।